ভেনিজুয়েলায় বামপন্থী শাসককে আমেরিকার সরকার বন্দি করে নিয়ে যাওয়ার পর থেকেই এই রাজ্যে পশ্চিমবঙ্গে বামেদের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। প্রবল ঠান্ডার মধ্যে হাড় কাঁপানো শীতের রাতেও আমি দেখলাম বয়স্ক যত বামপন্থীরা আছে সবাই ওই গভীর রাতেই রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে দিয়েছিল। অথচ বাংলাদেশে বিগত আঠেরো দিনে সাত জন হিন্দু মারা গেলেও তাদের নিয়ে বর্তমানে আর বিশেষ টু শব্দ করছে না সিপিএম। আর এই বিষয়টা নিয়েই তসলিমা নাসরিনের সঙ্গে জোর তরজা বেঁধেছে রাজ্য সিপিএম এর। কি বিষয়, কি বৃত্তান্ত জানবো সবটাই, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন, আগের দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম ভেনিজুয়েলায় কি হয়েছে এই বিষয়ে। বর্তমানে তারপর দিন কয়েক পেরিয়ে গিয়েছে, বর্তমানে ভেনিজুয়েলায় কি চলছে, কেন সেখানে আমেরিকা ট্রুপ নামালো, কেন সেখানে আমেরিকা সেখানকার রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে গেল, কি তাদের উদ্দেশ্য, কি অভিসন্ধি ইত্যাদি ইত্যাদি আমরা সবাই কম বেশি জেনে ফেলেছি। এটা আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় নয়। আজ আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব, তবে এই ভেনিজুয়েলার সঙ্গে অবশ্যই কানেকশন রয়েছে। দেখুন, এই বামপন্থীরা সবসময় নিজেদের দাবি করে তারা নাকি সেকুলার, তারা নাকি নিপীড়িত মানুষজনের পাশে রয়েছেন। অথচ বাস্তবে দেখা যায় যদি কোনো হিন্দু নিপীড়িত বা কোনো সেকুলার মানুষ যদি নিপীড়িত হন তাকে, এবং যিনি নিপীড়ন করছেন সেই ব্যক্তি যদি মুসলিম হয়, তখনই মুখে কুলুপ এঁটে দেয় বামেরা। তাদের বিরুদ্ধে তারা পথেও নামে না, নিপীড়িত অত্যাচারিত মানুষের হয়েও তারা কোনো কথা বলে না। যেমনটা আমি শুরুতেই বললাম, এই নিয়ে জোর দরজা বেঁধেছে তাসলিমা নাসরিনের সঙ্গে এই রাজ্যের বামেদের। গুছিয়ে বলি পুরো বিষয়টা, শুনবেন মন দিয়ে। শুরুতেই যেমনটা বললাম, সংবাদ মাধ্যমে একটা খবর প্রকাশিত হয়েছিল যে শীতের রাতে হাড় কাঁপানো ঠান্ডায় রাস্তায় নেমে পড়েছে বামেরা। সেখানে প্রথম সারিতে দেখা গিয়েছিল বয়স্ক বাম যারা রয়েছেন, মানে যাদের বয়স ষাট পেরিয়ে গিয়েছে, এরকম বয়স্ক বামেদেরকে কিন্তু মিছিলের অগ্রভাগে দেখা গিয়েছিল। এইরকমই একটি ছবি শেয়ার করেছিলেন taslima nasrin তার ফেসবুক পোস্টে, এবং সেই ছবি শেয়ার করে তিনি লেখেন, সিপিএম এর বিজ্ঞ রাজনীতিকরা দূরে দেশ ভেনিজুয়েলায় মার্কিন আগ্রাসনের প্রতিবাদে পথে নেমেছে, খুব ভালো কথা, কিন্তু কোনোদিন তাদের দেখলাম না পাশের দেশ বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর, মুক্তচিন্তক বা প্রগতিশীল নাস্তিকদের ওপর জিহাদিদের নৃশংস নির্যাতনের পথে নামতে। আর এই পোস্ট দেখার পরেই এই রাজ্যের বামপন্থীদের ব্যাপক গায়ে লেগেছে কথাটা, ভয়ঙ্কর তাদের অপমানে লেগেছে, আঁতে লেগেছে। আর তারপর থেকেই একে একে বাম নেতা নেত্রী যারা রয়েছেন, সে কচি বাম শতরূপ হোক বা বয়স্ক যারা রয়েছেন, সবাই মোটামুটি একদম সোশ্যাল মিডিয়াতে তাসলিমা নাসরিনের বিরুদ্ধে একের পর এক পোস্ট করতে শুরু করেছে। আসলে taslima nasrin সত্যি কথা বলেছেন, আর সত্যি কথা শোনার বা সমালোচনা সহ্য করার ক্ষমতা বামেদের নেই। তারা সত্যি শুনতেও চায় না আর সমালোচনাও শুনতে পছন্দ করে না। যে কারণেই তাসলিমা নাসরিনের একেবারে সোশ্যাল মিডিয়ায় যাকে বলে হাত ধুয়ে পড়ে গিয়েছে তারা।
তাসলিমার বিরুদ্ধে একের পর এক বাম নেতা লেখালেখি শুরু করেন, আর তারপরেই taslima nasrin নিজের পক্ষে কলম ধরেছেন। তিনি শুধু কলম ধরেছেন তাই নন, তিনি একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছেন। তার লেখায় তিনি জানিয়েছেন কিভাবে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা হয়েছিল তাসলিমা নাসরিনকে, কিভাবে তাকে আশ্রয় দেওয়া হয়নি, তার বিরুদ্ধে ঠিক কি কি ষড়যন্ত্র করেছিল এবং কতটা মানসিক অত্যাচার করেছিল এই রাজ্যের বামপন্থী বুদ্ধিজীবীরা এবং তৎকালীন বাম সরকার। দেখুন, দু হাজার সাত সালের আশেপাশ থেকেই মোটামুটি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের পরিমাণ বেড়ে যায়। তাদের কুপিয়ে খুন করা, গণহত্যা, হিন্দু মহিলাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা হয়েছিল। একাধিকবার দাঙ্গার নাম করে হিন্দুদেরকে কিন্তু ঘরছাড়া করা হয়েছিল বাংলাদেশে। শুধু হিন্দুদের নয়, তাদের হয়ে যারা কথা বলতেন সেই মুক্ত চিন্তক, ব্লগার, তাদের উপরও আক্রমণ নেমে এসেছিল। প্রকাশ্য রাস্তায় পুড়িয়ে মারা হয়েছে বহুবার হিন্দুদের। তারপরেও এই রাজ্যে কিন্তু বামেরা এই সমস্ত বিষয় নিয়ে খুব একটা সরব হয়নি। দু একটা ছোটখাটো প্রতিবাদ বাদে খুব একটা বড় কোনো মিছিল বা বড় কোনো প্রতিবাদ সভা, সমাবেশ বা প্রেস কনফারেন্স কিছুই করতে দেখা যায়নি বামেদের। এমনকি যখন তাসলিমা নাসরিনের মাথার দাম ঠিক করা হয়েছিল, বলা হয়েছিল যে লজ্জা নিষিদ্ধ করা হলো বা তাকে দেশ থেকে বিতাড়ন করা হলো, সেই সময়ও কিন্তু একেবারেই পাশে পাওয়া যায়নি এই রাজ্যের বামেদের। তাসলিমা লজ্জা নামে একটা বই লিখেছিলেন। সেই বইতে তিনি বাংলাদেশে কিভাবে হিন্দু, আদিবাসী, বৌদ্ধিস্টরা রয়েছেন তাদের উপর লাগাতার অত্যাচার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, সেই বিষয়ে তিনি লিখেছিলেন। এবং তিনি লজ্জা নাম দিয়েছিলেন কারণ এটা একটা জাতির লজ্জা, দেশের লজ্জা, কারণ দেশটা তো সবার, সেখানে সমস্ত ধর্মের সমস্ত জাতির মানুষ থাকতে পারবেন, সেটা সেখানে সম্ভব হচ্ছিল না। আর সেই ভাবনা থেকেই কিন্তু লজ্জা বইটা তিনি লিখেছিলেন। এই বইটা বিশ্বের পঁচিশটি ভাষায় অনুদিত হয়েছিল। বলা যায় লজ্জার পরে কিন্তু আন্তর্জাতিক স্তরে একটা অন্য জায়গা গ্রহণ করে নিয়েছিলেন taslima nasrin। আর এই বইটাকে পশ্চিমবঙ্গে ব্যান করার জন্য নানা রকম অজুহাত চাপিয়ে দিয়েছিল এই রাজ্য সরকার, মানে তৎকালীন বাম সরকার। বামেদের মুখপাত্র গণশক্তিতে এই লজ্জার বিষয়ে নানা রকম কথা লেখা হতো। বলা হতো taslima nasrin নাকি কোনো বদ উদ্দেশ্য রয়েছে এই ধরনের বই লেখার। তারা বলতেন যে বাংলাদেশে হিন্দুরা খুব ভালোই আছে, সুখেই আছে, সেখানকার মুসলিমরা সেকুলার, সেখানকার মুসলিমরা অসাম্প্রদায়িক, তারা কোনো ঝামেলাই করে না, সেখানকার হিন্দুরা খুব সুখে শান্তিতে রয়েছে। তাসলিমা ইচ্ছে করে বানিয়ে বানিয়ে এই ধরনের কথা লিখছেন। তাসলিমা তার লেখায় প্রশ্ন করেছেন, ভারতবর্ষে যদি বামপন্থীরা সংখ্যালঘুদের পাশে দাঁড়ায় তাহলে সেটা অনেক উদার মনস্ক, বড় মনের পরিচয়, মানবতার পরিচয়। সেই একই কাজ যখন তিনি বাংলাদেশে করছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে দাঁড়াচ্ছিলেন না, সেখানকার সংখ্যাগুরু মুসলিমদের বিরুদ্ধে বলছিলেন, তখনই তিনি হয়ে গেলেন সাম্প্রদায়িক। তখনই কিন্তু বামেরা তার প্রতি সমর্থন করা বন্ধ করে দিলেন।
তাসলিমা নাসরিনের লজ্জা বইটা শুধু ব্যান করা হয়েছিল বা তাসলিমা নাসরিনকে সমর্থন করেনি বাম সরকার, শুধু এই পর্যন্তই শেষ নয়, এরপরে আরো রয়েছে। তাসলিমা নাসরিনের যে আত্মজীবনী রয়েছে, সেই আত্মজীবনীর তৃতীয় খণ্ড যার নাম দ্বিখণ্ডিত, সেই বইটাকে তৎকালীন বুদ্ধদেব বাবু যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনি এই রাজ্যে ব্যান করিয়ে দিয়েছিলেন। দ্বিখণ্ডিত বইটিতেও তিনি ইসলামিক মৌলবাদের বিষয়ে লিখেছিলেন, কিভাবে সেখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছিল সেই বিষয়ে তিনি আলোকপাত করেছিলেন। সেই বইটির বিরুদ্ধে গণশক্তিতে অনেক ভুলভাল কথা লেখা হয়েছিল, অনেক অপপ্রচার করা হয়েছিল। বই ব্যানের বিরুদ্ধে মামলাও হয় হাইকোর্টে। হাইকোর্টে সরকার পক্ষের আইনজীবী বই ব্যান করার কারণ হিসেবে মানে তার যুক্তির সপক্ষে কোনো রকম কথা বলতে পারেননি, কাজেই হাইকোর্ট এই বইয়ের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। আর রাজ্য সরকারের গালে একটা কষিয়ে থাপ্পড় পড়ে যাকে বলে। কিন্তু এত কিছুর পরেও কি বামপন্থীরা শুধরেছে এই রাজ্যের? তাসলিমা নাসরিন প্রশ্ন তুলেছেন যে এত কিছুর পরেও কি বামপন্থীদের লজ্জা হয়? এই একপেশে প্রতিবাদ, সিলেক্টিভ প্রোটেস্ট, সিলেক্টিভ আচার আচরণের কারণে, সিলেক্টিভ সেকুলারিজমের কারণে কোনো লজ্জা রয়েছে বামপন্থীদের? যদিও উত্তরটা আমি, আপনি, তাসলিমা সবাই জানেন যে এই রাজ্যে বা এই দেশে বা বিশ্বের কোথাও বামপন্থীদের কোনো লজ্জাই নেই। সেই সঙ্গে তিনি এও জানিয়েছেন, নারী বিদ্বেষী, বাক স্বাধীনতা হরণকারী, একেবারে চূড়ান্ত ইসলামিক মৌলবাদী যারা রয়েছে তাদের সঙ্গেও এই রাজ্যের বামেরা ওঠা বসা করে। যার অর্থ একটাই হয়, এই রাজ্যের বা দেশের বামেরা কিন্তু কট্টর ইসলামিক মৌলবাদীদের সমর্থনই রয়েছে, যে কারণে তারা ইউসিসি বিরোধিতা করে, যে কারণে তারা ইনস্ট্যান্ট ট্রিপল তালাক যখন সরকার বাতিল করলো, কেন্দ্রীয় সরকার, তারও বিরোধিতা করেছিল। এরা চায় যে যারা কট্টর ইসলামিক রয়েছে, তারা র্যাডিক্যাল ইসলাম রয়েছে, তারা সেটা প্র্যাকটিস করুক, তারা সেটা প্রপাগেট করুক, আর যারা হিন্দু রয়েছে, যারা অন্য ধর্মের লোক রয়েছে, তারা সেকুলার হয়ে যাক। এই প্রশ্ন কিন্তু তুলেছেন তাসলিমা। আর এই প্রশ্নটা প্রচন্ড একটা, কি বলবো, মানে বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রচন্ড একটা গ্রহণযোগ্য প্রশ্ন, এবং তিনি সঠিক জায়গায় ঘা দিয়েছেন, সঠিক প্রশ্ন করেছেন। দেখুন, আমি তাসলিমা নাসরিনের এই বড় যে লেখাটা তিনি লিখেছেন, লম্বা লেখাটা পড়ে আমি খুব একটা অবাক হইনি। তার কারণ এই রাজ্যে বামেরা কিরকম বা এই দেশে বামেরা কিরকম সেটা কম বেশি আমরা সবাই জেনে ফেলেছি। বামেদের নগ্ন রূপ কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। আর তার থেকেও দুঃখের বিষয়, তাসলিমা নাসরিন যখন বাংলাদেশ থেকে পালিয়ে এই দেশে আশ্রয় চাইলেন, তিনি কিন্তু কলকাতাতেই থাকতে চেয়েছিলেন। কলকাতার সরকার, মানে তৎকালীন বাম সরকার, তাকে কলকাতায় তো থাকতে দেয়নি, উল্টে তখন প্রণব মুখার্জির সাহায্য নিয়ে, এটা তার বক্তব্য, প্রণব মুখার্জির সাহায্য নিয়ে তাকে দেশ থেকেও বিতাড়িত করা হয়েছিল কংগ্রেস আমলে। এবং তারপর থেকে তাসলিমা নাসরিন আর কখনো পশ্চিমবঙ্গে ফিরতে পারেননি। তিনি সবসময় বলেন, তার লেখায় বহুবার আমি পড়েছি, বিভিন্ন ভিডিওতে দেখেছি, তিনি বলেন তিনি পশ্চিমবঙ্গকে দ্বিতীয় বাড়ি বলে মনে করেন। তার কারণ ভাষা, খাদ্যাভ্যাস, সংস্কৃতি, শিল্পচর্চা, সমস্ত কিছু, সাহিত্য চর্চা দুই বাংলার একই রকম, অন্তত ভাষাটার মিল রয়েছে, এটা তাসলিমা নাসরিন বলেন। কাজেই তাসলিমা যেরকম তার নিজের জন্ম ভিটে বাংলাদেশে ফিরতে পারেননি, ঠিক তেমনি ইসলামিক মৌলবাদী এবং বামপন্থীদের এই যে নেক্সাস রয়েছে, এর কারণে কিন্তু তিনি পশ্চিমবঙ্গেও আর কোনোদিন ফিরতে পারেননি।
দেখুন, এই রাজ্যের মানুষজন বুঝে গিয়েছেন যে সিপিএম মানেই হলো ইসলামিক মৌলবাদীদের ধ্বজাধারী বা পৃষ্ঠপোষক। ওই একটা কয়েনের এপিট ওপিট আর কি, একদিকে সেই কয়েনের বাম আর একদিকে রয়েছে ইসলামিক মৌলবাদীরা। না হলে আপনারাই বলুন, তহা সিদ্দিকীর বংশধর যে সারাক্ষণ হিন্দুদের বিরুদ্ধে বিষোদ্গার করে যায়, দেশের বিরুদ্ধে বিষোদ্গার করে যায়, এরকম একটা মানুষের বংশধরের সঙ্গে, নওশাদ সিদ্দিকীর কথা বলছি, তার সঙ্গে বামেরা জোট করতে পারে? আর সেই জোটের যে দল তার কি নাম? Indian secular front. এর থেকে বড় মজার আর কি হতে পারে বলুন তো? সেকুলার শব্দটাকে দাড়ি আর টুপির আড়ালে যখন কেউ ঢেকে দেয়, তার থেকে লজ্জার দুঃখের আর কিছু হতে পারে কি? আচ্ছা, একটা বিষয় আপনার লক্ষ্য করে দেখুন, taslima nasrin তো সেকুলার, তিনি মানব দরদি, মানবতাবাদী, তিনি কোনো ধর্মে বিশ্বাস করেন না, নাস্তিক। তারপরেও এই সিপিএম কিন্তু তার সমর্থনে কোনো কথা বলেনি। যে সিপিএম সবসময় নারী স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেকুলারিজম ইত্যাদির কথা বলে, তারা যখন ইসলামিক মৌলবাদীদের প্রসঙ্গ ওঠে তখন মুখে কুলুপ দিয়ে দেয়। এর অর্থ একটাই দাঁড়ায় যে এই সমস্ত সিপিএম এর লোকজন বা বামপন্থীরা আদতে নিজেদের মাথাটা বন্ধক রেখেছে ইসলামিক মৌলবাদীদের কাছে। আর সেই জন্যই বাংলাদেশে গত আঠেরো দিনে সাতজন হিন্দু খুন হওয়ার পরেও দু একটা ছোটখাটো প্রতিবাদ, দু একটা লোক দেখানো লেখা বাদে বিশেষ কোনো তৎপরতা দেখা যায় না বামেদের। তখন বরং ততক্ষণ তারা শীতের রোদ গায়ে মেখে পিকনিক করতে ব্যস্ত থাকে। আর শুধু কলকাতার বামপন্থীরাই নয়, কাশ্মীরের বামপন্থীরাও এই আমেরিকার বিরুদ্ধে পথে নেমেছে, স্লোগান দিয়েছে। অথচ কাশ্মীরে যখন কাশ্মীরি পণ্ডিতদের গণহত্যা বা মাস এক্সোডাস হচ্ছে, যখন তারা নিজেদের সুন্দর বাড়ি, জমি, সম্পত্তি, সম্পদ সব ফেলে রেখে পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন, তখন কিন্তু এই বামেদের টিকিয়েও দেখা যায়নি। বা সম্প্রতি পেহেলগাঁও হামলা যখন হয়েছিল, তখনও কিন্তু বামেরা ভারত সরকারের দিকেই প্রশ্ন তুলেছিল। এরা শুধু হিন্দু বিরোধী নয়, এরা দেশদ্রোহীও বটে। তার কারণ এই বামপন্থীরা বর্তমানে সার্জিল ইমাম বা উমর খালিদদের পাশে দাঁড়িয়েছে, প্রচুর লেখালেখি করছে, নতুন নতুন ন্যারেটিভ নামাচ্ছে তারা। আমি রোজই সোশ্যাল মিডিয়ায় দেখছি একেবারে ভীষণ অনুভূতি দিয়ে, ভীষণ সহানুভূতি দিয়ে সে সমস্ত লেখা পড়লে আপনারও মনে হবে, আহা কি আর এমন দোষ করেছে গো এরা, একটু দেশের বিরুদ্ধেই তো দ্রোহিতা করেছে, একটু দেশদ্রোহিতাই তো করেছে, একটু বমি তো মেরেছে, এরকম টাইপের লাগবে আপনাদের ওদের কথাবার্তাগুলো দেখলে। তো বিষয়টা হচ্ছে এই সার্জিল ইমাম, উমর খালিদ এরা প্রকাশ্যে দেশ বিরোধী স্লোগান দেয়। এই সার্জিল ইমাম প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে ভারত বিরোধিতা করেছে। সে বলছে যে চিকেন নেক ভারতে যে রয়েছে সেটা টুঁটি টিপে ধরলেই ভারতকে জব্দ করে দেওয়া সম্ভব।
पहले भी शायद अर्ज कर चुका हूं, अगर पांच लाख लोग हमारे पास हो ऑर्गेनाइज्ड तो हम हिंदुस्तान और नॉर्थ ईस्ट को परमानेंटली कट कर सकते हैं। पर हम परमानेंटली नहीं तो कम से कम एक आध महीने के लिए तो कट कर ही सकते हैं। मतलब इतना मवाद डालो पटरियों पर, रोड पे, उनको हटाने में एक महीना लगे।
है कि नहीं? जाए एयरफोर्स से। असम को काटना हमारी जिम्मेदारी है। असम और इंडिया कट के अलग हो जाए के लिए, और जितने भी जो भी यहाँ से सप्लाई जा रहा है बंद करो, और वो बंद कर सकते हैं क्योंकि चिकन नेक मुसलमानों का है, वो जो वो जो इलाका है मुस्लिम अक्सरियत है।
আবার উমার খালিদ, সে তো টুকরে গ্যাংয়ের অ্যাক্টিভ সদস্য, সে সবসময় স্লোগান দেয় ভারত তেরে টুকরে হোঙ্গে।
भारत तेरे टुकड़े होंगे, भारत तेरे टुकड़े होंगे, भारत तेरे टुकड़े होंगे।
যারা ভারতকে টুকরো করতে চায়, যারা ভারতের টুটি চিপে ধরতে চায়, তাদের পাশেই রয়েছে বামপন্থীরা। তবে একটাই বিষয় স্বস্তির, সেটা হলো বর্তমানে এদের সংখ্যা কমতে কমতে প্রায় শূন্যে গিয়ে ঠেকেছে। মানে ইলেকট্রাল পলিটিক্সে তো এরা শূন্য হয়ে গিয়েছে, মানুষের মন থেকেও আস্তে আস্তে কিন্তু বামেরা মুছে যেতে চলেছে। তার কারণ ভারতবর্ষের মানুষ এদের প্রকৃত স্বরূপটা বুঝে ফেলেছে, তাই এদের আর কেউ বিশ্বাস করে না। আপনাদের কি মনে হয়, বামপন্থীরা কি সত্যি মুসলিম তোষণকারী, নাকি তাদের অন্য কোনো অভিসন্ধি রয়েছে ভারত বিরোধিতার? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।